সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ।
জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার।
আসছে আগামী 18ই জুলাই রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকায় গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে
মধ্যবাড্ডা ইউলুপ সংলগ্ন কানাডিয়ান ইউনিভার্সিটির অপর পাশে 36 জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিরোধ স্মরণে গণসমাবেশের আয়োজন করা হয়েছে।
উক্ত গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন 18 এর কোটা সংস্কার আন্দোলন ও 24-এর গণ অভ্যুত্থানের মহানায়ক,
লক্ষ কোটি তারুণ্যের অহংকার, ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূর।
উক্ত গণসমাবেশে আরও উপস্থিত থাকবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান।
উক্ত গণসমাবেশে অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন।
উক্ত গণসমাবেশে সভাপতিত্ব করবেন জনাব মিজানুর রহমান ভুইয়া, সভাপতি গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর।
উক্ত সমাবেশ পরিচালনায় আব্দুর রহিম, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর।
উক্ত গণসমাবেশে সকলেই উপস্থিত হয়ে সাফল্যমণ্ডিত করুন।
তোমার আমার পরিষদ গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ বাংলাদেশের ভবিষ্যৎ।
তোমার আমার মার্কা ট্রাক মার্কা, গণ অধিকার পরিষদের মার্কা ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কা।
ভিপি নূরের মার্কা ট্রাক মার্কা, রাশিদ খানের মার্কা ট্রাক মার্কা,
মিজান ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, আব্দুর রহিম ভাইয়ের মার্কা ট্রাক মার্কা,
সবুজ ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, ছাত্র জনতার মার্কা ট্রাক মার্কা,
তারুণ্যের মার্কা ট্রাক মার্কা, আরিফ ভাইয়ের মার্কা ট্রাক মার্কা,
অপূর্ব ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, রাসেল ফকির ভাইয়ের মার্কা ট্রাক মার্কা,
দেলোয়ার হোসেন পলাশ ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, তালুকদার জাহিদ ইমন ভাইয়ের মার্কা ট্রাক মার্কা,
রাসেল ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, বেলাল ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, ওসমান ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, বিপ্লব ভাইয়ের মার্কা ট্রাক মার্কা,
শাহিন ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, নজরুল ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, আব্দুল আজিজ ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কা।
শাহাদত ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, কাউসার ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, মিজান ভাইয়ের মার্কা ট্রাক মার্কা, ইমরান ভাইয়ের মার্কা ট্রাক মার্কা।
ফারজানা কিবরিয়ার মার্কা ট্রাক মার্কা, রুবেল ভাইয়ের মার্কা ট্রাক মার্কা।
সারা বাংলার মার্কা ট্রাক মার্কা।